প্রাইভেট বিভিন্ন কোম্পানিগুলিতে বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করা হবে। ফার্স্ট যে পোস্টটা, সেটা হলো ডেলিভারি বয় নিয়োগ করা হবে। Total number of vacancies আছে 200। সেখানে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে আগরতলায়। স্যালারিটা up to 28,000 rupees দেওয়া হবে, সেটা অর্ডার বেসিসেই দেওয়া হবে স্যালারিটা। কোয়ালিফিকেশন থাকতে হবে ন্যূনতম মাধ্যমিক পাস, টু হুইলার্স থাকতে হবে, এজ লিমিটটা 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। সেকেন্ড পোস্টটা হলো এইচআর রিক্রুটার নিয়োগ করা হবে। সেখানে total number of vacancies আছে 2। প্লেস অফ পোস্টিং দেওয়া হবে আগরতলায়। স্যালারিটা পাবে 21,000 rupees per month. সেখানে এমবিএ, বিবিএ যারা করা আছে, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে 2 থেকে 3 বছরের। এজ লিমিটটা হতে হবে 32 ইয়ার্সের মধ্যে। এইচআর এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। সেখানে total number of vacancies আছে 10। প্লেস অফ পোস্টিং দেওয়া হবে আগরতলায়। স্যালারি দেওয়া হবে 25,000 rupees per month. Graduation থাকতে হবে, এক্সপিরিয়েন্স হতে হবে 1 থেকে 3 বছরের। হ্যাঁ, এজ লিমিটটা থাকতে হবে 30 ইয়ার্স। এইচআর অ্যাডমিন নিয়োগ করা হবে। Total number of vacancies আছে 2। প্লেস অফ পোস্টিং দেওয়া হবে আগরতলায়। স্যালারি দেওয়া হবে 21,000 rupees per month. Educational qualification থাকতে হবে গ্র্যাজুয়েট, বিকম, এমকম করা, এমবিএ, বিবিএ করা যারা আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে 2 থেকে 3 বছরের। এজ লিমিটটা হতে হবে 38 ইয়ার্সের মধ্যে। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। Total number of vacancies 50। সেখানে পোস্টিং দেওয়া হবে হায়দ্রাবাদে। স্যালারিটা দেওয়া হবে 15,000 rupees per month. ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। এজ লিমিটটা হতে হবে 50 ইয়ার্সের মধ্যে। সিকিউরিটি সুপারভাইজার নিয়োগ করা হবে। Total number of vacancies 10। হায়দ্রাবাদে পোস্টিং দেওয়া হবে। স্যালারিটা দেওয়া হবে 17,000 rupees per month. ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। এক্সপিরিয়েন্স থাকতে হবে 2 ইয়ার্সের। এজ লিমিটটা হতে হবে 50 ইয়ার্সের মধ্যে। হাউসকিপিং নিয়োগ করা হবে। Total number of vacancies আছে 35। সেখানে পোস্টিং দেওয়া হবে হায়দ্রাবাদে। স্যালারিটা দেওয়া হবে 15,000 rupees per month. সেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ক্লাস 8 পাস এবং এজ লিমিটটা হতে হবে 50 ইয়ার্সের মধ্যে। হাউসকিপিং সুপারভাইজার নিয়োগ করা হবে। Total number of vacancies আছে সেখানে 5। পোস্টিং দেওয়া হবে হায়দ্রাবাদে। স্যালারিটা দেওয়া হবে 17,000 rupees per month. ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। এক্সপিরিয়েন্স থাকতে হবে 2 ইয়ার্সের। সেখানে এজ লিমিটটা 50 ইয়ার্সের মধ্যে হতে হবে। টেলিকলার নিয়োগ করা হবে, যেখানে total number of vacancies আছে 2, যেটার জন্য ফিমেলরা অ্যাপ্লাই করতে পারবে, সেটা ফিমেলরার জন্যই। আগরতলাতেই পোস্টিং দেওয়া হবে। স্যালারিটা দেওয়া হবে 8,000 rupees per month. Graduation হতে হবে এবং ফ্রেশার্স যারা আছে, তারাও অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টটার জন্য। এজ লিমিটটা হতে হবে 18 to 40 1 ইয়ার্সের মধ্যে, 18 টু 41 ইয়ার্সের মধ্যে যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারবে। রিসেপশনিস্ট নিয়োগ করা হবে। Total number of vacancy ওয়ানই আছে। এখানে আগরতলায় পোস্টিং দেওয়া হবে। স্যালারিটা 7500 রুপিস দেওয়া হবে। গ্র্যাজুয়েশন হতে হবে। গ্র্যাজুয়েট যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারবে। সেখানে ফিমেল এবং ফ্রেশার যারা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিটটা 18 টু 25 ইয়ার্সের মধ্যে হতে হবে। ডেলিভারি বয় নিয়োগ করা হবে। সেখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস আছে 15, যেটা অল ত্রিপুরার জন্য নিয়োগ করা হবে। সেটা ডেলিভারি অর্ডার বেসিসেই স্যালারিটা পাবে তারা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ক্লাস 8 পাস হলে হবে, টু হুইলার্স থাকতে হবে। এজ লিমিটটা 18 টু 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। এবং যারা যারা যে যোগ্য অনুযায়ী যেই পোস্টের জন্য আবেদন করতে চায় তাদের অন স্পটে নিয়োগ করা হবে। অন স্পটে ফর্ম দিয়ে সেই তোমরা সঙ্গে করে তোমাদের ডকুমেন্টগুলির জেরক্স কপি যা যা আছে, যেরকম আধার কার্ড, এসটি, পিআরটিসি মানে কাস্ট সার্টিফিকেট, পিআরটিসি এবং তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশন সার্টিফিকেট এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যাদের প্রয়োজন যে পোস্ট।
ডেট অফ বার্থের প্রুফ হিসাবে বার্থ
সার্টিফিকেট নতুবা অ্যাডমিট কার্ডের জেরক্স কপি নিয়ে যাবে এবং তোমাদের একটা বায়োডাটা তৈরি করবে, এখানে সব ডিটেলস ফিল করবে এবং সঙ্গে তোমাদের পাসপোর্ট সাইজের ফটোকপি সেই বায়োডাটার উপরের কর্নারে লাগিয়ে নিয়ে যাবে। সব জেরক্স কপির সঙ্গে তোমরা নিয়ে যাবে। সেখানে ফর্ম দেওয়া হবে, ফর্ম ফিল আপ করে তোমাদের অন স্পট নিয়োগ করা হবে। 5ই জুন নিয়োগ, 5ই জুন বেলা 11টা থেকে 5টার মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া চলবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসে, অফিস লেন অবস্থিত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং কাজে যাদের লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্টে জানিয়ে দেবে। তো thank you for watching.